জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও। জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও। জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও।
বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। টিএমসির মিছিলেই এই স্লোগান উঠেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এটা হয়েছে পূর্ব মেদিনীপুরের পটাশপুর এক নম্বর ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা এলাকায়। ওখানে একুশে জুলাইয়ের একটা প্রস্তুতি কর্মসূচি হচ্ছিল, তো সেখানে এই স্লোগান উঠেছে, বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। দর্শক, কি বলবেন? মুখ ফসকে বেরিয়ে গেছে? শুভেন্দুকে টার্গেট করে বলতে যাওয়া হয়েছিল, মুখ ফসকে এটা বেরিয়ে গেছে। আচ্ছা, যদি তাই হয়, মুখ ফসকে যদি এটা বেরিয়ে গিয়েও থাকে, তো এটা কি ভুল নাকি একেবারে খাঁটি সত্য কথা? দর্শক, এই বাংলাতে সম্প্রীতি যেটা নষ্ট হচ্ছে সেটা কার জন্য, কাদের জন্য? বিজেপির জন্য? অন্যান্য রাজ্যে বিজেপি নেই, নেই সেখানে? সেখানে হিন্দু মুসলিম একসঙ্গে থাকেন না, সব চলে গেছেন, সব দাঙ্গা হয়ে গেছে। আর এই বাংলাতে কি হচ্ছে? এই বাংলাতে কি হচ্ছে? কখনো মানে মুর্শিদাবাদে হচ্ছে, কখনো মালদাতে হচ্ছে, কখনো হাওড়াতে হচ্ছে, একাধিক জেলাতে ঘটেই চলেছে।
তো তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? যেখানে টিএমসি নেই সেখানে দাঙ্গা নেই, সেখানে সম্প্রীতি বিনষ্ট হয়নি। এই রাজ্যে টিএমসি আছে, সম্প্রীতি নষ্ট হচ্ছে, দাঙ্গা হচ্ছে, হানাহানি হচ্ছে। তাহলে কার জন্য হচ্ছে, কাদের জন্য হচ্ছে? যেখানে টিএমসি সেখানে দাঙ্গা, তো তার মানে কাদের জন্য? টিএমসির জন্য। তো ফলে যে স্লোগানটা এখানে উঠেছে, হতে পারে মুখ ফসকে চলে এসছে, কিন্তু এটা কি ভুল কথা নাকি নাকি একেবারে খাঁটি সত্য কথা যে এই টিএমসির জন্য এই বাংলাতে সম্প্রীতি সম্প্রীতি নষ্ট হচ্ছে? তো এই বাংলাতে সম্প্রীতি নষ্ট করছো কেন অভিষেক মমতা ব্যানার্জি, জবাব দাও। একেবারে খাঁটি সত্য কথা, খাঁটি সত্য কথা। এই টিএমসি না থাকলে এই বাংলাতে এত দাঙ্গা, এত অশান্তি হতো না, হতো না। এদের পলিসি, এদের ওই ভোট ব্যাংক যেটা মানে ধরে রাখার একটা চেষ্টা, তার জন্য এইসব হচ্ছে, তার জন্য সম্প্রীতি নষ্ট হচ্ছে, তার জন্য দুই ধর্মের মধ্যে একটা বিভাজন তৈরি হচ্ছে। ধরুন একটি পরিবার, একটি পরিবারে আমি দুজন মানে দুটি ছেলের কথাই বলবো, দুটি ছেলে আছে, তারা একসঙ্গে থাকে, বসে, ওঠে, খেলাধুলো করে, পড়াশোনা করে, একসঙ্গে বেড়াতে যায়, সবকিছু করে। এখন যদি গার্জেন হিসেবে ওই দুটি ছেলের মধ্যে একজনকে বেশি ভালোবাসেন এবং সেটা আবার ও দেখতেও পাচ্ছে পাশের জন যে আপনি ওকে বেশি ভালোবাসছেন, খাওয়া মানে খাবার দাবার বেশি করে দেওয়া, নানান সব সুযোগ সুবিধা দেওয়া, তো যদি এটা আপনি করেন গার্জেন হিসেবে, তখন ওই ওই মানে দুজনের মধ্যে একটা বিভাজন তৈরি হবে না? আপনার আপনার প্রতি তো রাগ তো হবেই, সেই সঙ্গে ওই যে দুজন যারা একসঙ্গে উঠতো, বসতো, খেলতো, ঘুরতো, তাদের মধ্যে একটা বিভাজন তৈরি হবে না? হবে না? হবে তো। তো সেটাই তো এখানে হচ্ছে, এখানে তো সেটাই হচ্ছে। তো এখানে একটা সম্প্রদায়কে আপনি আপনার ভোট ব্যাংকের জন্য যদি আপনি অতিরিক্ত তুষ্টিকরণ করেন, তো অন্য অংশের তো রাগ তো হবেই। তারা তো এইসব আগে ভাবতো না, তারা একসঙ্গে থাকতো, উঠতো, বসতো, ঘোরাফেরা করতো, সবার একে অপরের অনুষ্ঠানে তারা যেত। তো এখন যদি দেখা যায় যে গার্জেন হিসেবে আপনি একটা সম্প্রদায়কে বেশি ভালোবাসছেন, আর তারাও আবার ওই মানে ভালোবাসা পেয়ে লাফালাফি শুরু করছে, তাহলে কি অন্যের সঙ্গে যে সম্পর্ক, যেটা সুসম্পর্ক ছিল, সেটা কি থাকা সম্ভব নাকি বিনষ্ট হওয়াটা সম্ভব? মানে ওই যে সম্প্রীতি, একসঙ্গে থাকার যে মানসিকতা, সেটা কি থাকা সম্ভব না সেটা নষ্ট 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 হবে? দর্শক কি বলবেন? নষ্ট হবে। তো সেটাই তো হচ্ছে, সেটাই তো হচ্ছে। এই যে দেখছেন না, কেন্দ্রীয় সরকার একটা চেষ্টা করছে যে বাংলাদেশ বা ওই রোহিঙ্গা যারা এখানে ঢুকে পড়েছেন তাদেরকে আমরা বাছাই করে আবারও পুশব্যাক করে দেবো, ফিরিয়ে দেবো। তো দেশের যেখানে যা মানে মনে হচ্ছে যে থাকতে পারেন, তো সেখানে ওই দেখা মানে সবকিছু চেক করা ইত্যাদি, এবং সেটা বলা হয়েছে যে যেসব রাজ্যগুলো আছে সংশ্লিষ্ট রাজ্য তারাও তাদের মতো করে উদ্যোগ নিক, আর আমরাও কেন্দ্রীয়ভাবে যেটা করার করব। তো সেই কাজ চলছে, একাধিক রাজ্যে চলছে, আসামে, মহারাষ্ট্রে, দিল্লিতে, রাজস্থানে ইত্যাদি জায়গাতে। সেখানে এই টিএমসি কি করছে? এই টিএমসি হঠাৎ করে সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়ছে, ক্যাম্প করে ফেলছে, মুখে বলছে যে যারা বাংলাতে কথা বলছেন তাদের বিরুদ্ধে এইসব নির্যাতন চলছে। অ্যাকচুয়ালি ওরা যেটা করছে, যেখানে যেখানে মুসলিম মানে অধ্যুষিত মুসলিম লোকজন, তাদের কাছে গিয়ে তারা বসছে আর তাদের সব বক্তব্য সামনে তুলে আনছে। তার মানে কি? তার মানে এই সবের মাধ্যমে এই বাংলাতে যারা মুসলিম সম্প্রদায়ের যারা রয়েছেন তাদের মনটাকে পাওয়ার চেষ্টা, যে দেখো মুসলিমদের জন্য আমরা কি করছি। দেখুন, কেন্দ্রীয় সরকার এই যে সব সিদ্ধান্ত নিয়েছে সেটা কিন্তু ভারতীয় মুসলিমদের জন্য না, কিন্তু বাংলাদেশ থেকে বা ওই যারা রোহিঙ্গা তারা যারা এসেছে, হতে পারে তারা মুসলিম, তো তাদেরকে বাছাই করার চেষ্টা হচ্ছে যে তাদেরকে এখান থেকে বের করতে হবে, যে কেন তারা এখানে উঠে মানে এখানে ঢুকে বসে থাকবে। একটা সিস্টেম আছে তো, যে কেউ এসে এসে এখানে ঢুকে পড়বে, তো তাদেরকে আমরা এখান থেকে বের করব। যারা অবৈধ অনুপ্রবেশ ঘটিয়ে এখানে আছেন তাদেরকে আমরা সহ্য করব না। কালকেও বলেছেন নরেন্দ্র মোদী, তো তাদেরকে আমরা বের করব। তো যখন এই কাজটা হচ্ছে, যেখানে দেশের নাগরিক হিসাবে বা এই যে একটা সরকার চলছে, একটা দেশের একটি অঙ্গরাজ্যের সরকার হিসেবে তাদেরও দায়িত্ব আছে এই বাছাই পর্বে সহযোগিতা করা, কিন্তু সেটা তারা না করে সরকার এবং দল তারা ঝাঁপিয়ে পড়ছে ওই সব মানুষগুলোকে এখানে রাখার ব্যবস্থা করার জন্য। আর দেখবেন যে কটা বক্তব্য সামনে আনা হচ্ছে সব ওই মুসলিম। তো এটা এটার অর্থ কি? এটার এটাই অর্থ, দেখো এই বাংলার মুসলিম, আমরা মুসলিম সম্প্রদায়কে কত ভালোবাসি। তো যদি এটা আনেন প্রকাশ্যে, তাহলে অন্য ধর্মের যারা আছেন তো তাদের মনে রাগ হবে না? আপনার প্রতিও রাগ হবে, আর এই যে সম্প্রদায় তাদের প্রতিও রাগ হবে। হচ্ছে, এখান থেকেই বিদ্বেষ বিভাজন তৈরি হচ্ছে। এইরকম আরো অনেক মানে উদাহরণ রয়েছে। এটা তো একটা একটা জাস্ট বললাম। এবার এই বাংলাতে অনেক রয়েছে ধর্মীয় যে আচার অনুষ্ঠান পালনে যে বিভাজন, এরা করতে পারবে ওরা করতে পারবে না, এদের এদের ক্ষেত্রে সবকিছু অ্যালাউ, ওদের ক্ষেত্রে পুলিশ মানে পুলিশি নোটিশ। এরা ওই ইরানের পতাকা নিয়ে ট্রাম্পের কোমরে দড়ি বেঁধে, ইসরায়েলের পিএম এর গলাতে দড়ি বেঁধে মহরমের মিছিল করতে পারবে খোলা তলোয়ার হাতে নিয়ে, আর বিজেপি নেতা সজল ঘোষ কলকাতার বুকে অপারেশন সিন্দুর লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে তুলতে পারবেন না।
এইসব বন্ধ করতে হবে বলে নোটিশ পাঠাবে পুলিশ। তো এইসব দেখলে তো মানে মানে বিভাজন তো আরো পরিষ্কার হয়ে যায়। সরকারি এই মন মানসিকতার জন্যই কিন্তু এই রাজ্যে এতটা বিভাজন, এতটা সম্প্রীতি বিনষ্ট। তা না হলে কিন্তু হতো না। আমি আবারও বলছি, আমি নিজে অনেক রাজ্যে গেছি, বিজেপি বিজেপি শাসিত রাজ্যে গেছি, অনেক রাজ্যে গেছি, কিন্তু এই রকম দাঙ্গা অশান্তি কোনো রাজ্যে কিন্তু হয়নি। হয়ে আপনারা বলুন না, অন্যান্য যেসব রাজ্য আছে মিডিয়াতে এরকম শুনেছেন দাঙ্গার কোনো খবর? দেখুন, কোথাও কোথাও হয়তো সরকার মানে সেখানকার সরকার স্ট্রংলি কোনো কোনো মানে কোনো কিছু বিষয়ে হয়তো স্টেপ নিয়েছে যে অবৈধ ইল্লিগাল যা খুশি করা যাবে না, নানান সব কারণ কারণ দেখিয়ে তারা হয়তো কড়া হাতে মোকাবিলা করেছে। কিন্তু দাঙ্গা হচ্ছে কটা জায়গাতে শুনবেন শুনবেন দাঙ্গা হচ্ছে কটা জায়গাতে শুনবেন? এই যে ইউপি ইউপি বলে, ইউপিতে দাঙ্গার খবর মানে পেয়েছেন দাঙ্গার খবর? আর এই বাংলাতে কতগুলো কতগুলো দাঙ্গার খবর পেয়েছেন? তাহলে এখানে কেন হচ্ছে? কেন ইউপিতে দাঙ্গা হয় না? কেন অন্য রাজ্যে আসামে দাঙ্গা হয় না? বা অন্যত্র কেন দাঙ্গা হয় না? যত দাঙ্গার খবর কেনই বাংলাতে হবে? তার মানে কি টিএমসি আছে রাজ্যে তাই হচ্ছে, আর যেখানে টিএমসি নেই সেখানে দাঙ্গা নেই। আবারও বলছি, কিছু কিছু ক্ষেত্রে হয়তো মানে সরকার হয়তো স্টেপ নিয়েছে কোনো কোনো বিষয়ে, আলাদা আলাদা মানে কিছু কিছু ব্যাপারে স্টেপ নিয়েছে তাদের তাদের ভাবনা থেকে, কিন্তু দাঙ্গা কথায় কথায় সেটা কি হয় অন্যান্য রাজ্যে? তাহলে এই বাংলাতে হয় কেন? হয় একটাই, টিএমসি। যেখানে টিএমসি সেখানে দাঙ্গা, যেখানে টিএমসি সেখানে বিভাজন, যেখানে টিএমসি সেখানে দুই সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি বিনষ্ট। তো ফলে যে স্লোগানটা দেওয়া হয়েছে এটা ভুল কি? এটা ভুল কি? মুখ ফসকে হয়তো দিয়ে দিয়েছেন, জানি না যারা দিয়েছেন তাদের তাদের বিরুদ্ধে আবার কি ব্যবস্থা হবে। যে বলতে বললাম শুভেন্দুর বিরুদ্ধে, তোমরা মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বলেছো, হবে তোমাদের, জানি না হয়তো কোনো ব্যবস্থা হলেও হতে পারে। কিন্তু যেটা বলতে চাইছি দর্শক, ওই আপাত দৃষ্টিতে ভাবলে হবে না, একটু ডিপলি ভাবতে হবে। শুধু রাম মন্দির রাম মন্দির নিয়েই ওই একটা ইস্যুতেই পড়ে থাকলে কিন্তু হবে না, ডিপলি ভাবতে হবে যে সম্প্রদায় সম্প্রদায়ের বিভাজনটা অ্যাকচুয়ালি ভোট ব্যাংকের জন্য কে করছে। এই যে ধরুন বিজেপি এখন বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, আমাদের আমাদের মুসলিম ভোট দরকার নেই এখন বলছে, কিন্তু এই বিজেপি যখন এই বাংলাতে মানে আসতে শুরু করলো তখন কি এই স্লোগান দিত বিজেপি এখানে? দিত কি হিন্দু হিন্দু ভাই ভাই, বা ওই মুসলিম ভোট আমাদের দরকার নাই, ওরা আমাদের দেবে না, এটা কি বলতো আগে? বলতো না। এখন বলছে। কেন বলছে? ধিৎকারে বলছে। তারা দেখতে পাচ্ছে পুরো বিষয়টা কি হচ্ছে। এখানে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে যে একটি দল শাসক, তারা এই মুসলিম ভোটটাকে একেবারে কবজার মধ্যে রাখতে চাইছে, তার জন্য তারা তাদের মতো করে তাদের ব্রেনটাকে ওয়াশ করছে। তো আমাদের যদি এখানে পরিবর্তন আনতে হয়, আমাদের একটাই রাস্তা, কিছু করার নেই, হিন্দু ভোটটাকে একত্রিত করা। সেই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। তাই তারা এখন হিন্দু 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 ভাই ভাই বলছে।
কিন্তু আমি তো বলেছি যে বিজেপি হিন্দু হিন্দু ভাই ভাই বলতে পারে, কিন্তু এটাকে আমি সাম্প্রদায়িক ডাক হিসেবে দেখি না, আমি এটাকে একটা পলিটিক্যাল ডাক হিসেবেই দেখি। কারণ রাজ্যে পরিবর্তন আনতে গেলে এই মুহূর্তে এই রাজ্যের শাসক যা করে ফেলেছে ব্যবস্থাটাকে, সেখানে হিন্দুরা ঐক্যবদ্ধ না হলে পরিবর্তন আনা সম্ভব না। ফলে এই যে ডাকটা হচ্ছে, হতে পারে শুনতে হিন্দু হিন্দু একটা কমিউনাল ব্যাপার স্যাপার, কিন্তু এটার মধ্যে কোনো কমিউনাল ব্যাপারটা আমি অন্তত ফিল করছি না। আমি এটাকে পলিটিক্যাল ডাক হিসেবেই দেখছি, যেহেতু আমি নিজেও পরিবর্তন চাই এই রাজ্যে। তো এরা বলতে শুরু করেছে অনেক পরে, অনেক পরে বলতে শুরু করেছে বাধ্য হয়ে পরিবর্তনের জন্য, কিন্তু তার আগেই তো এখানে সম্প্রীতি সবকিছুকে নষ্ট করে দেওয়া হয়েছে। তো ফলে যাদের জন্য হয়েছে তাদেরকে তাদেরকেই তো দায়টা নিতে হবে। তো এখন যারা দলের আছেন তাদের মুখ দিয়েও এই কথাটা মুখ ফসকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু বেরিয়ে গেলেও এটা খাঁটি সত্য, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক বলবেন, যদি আপনাদের দ্বিমত কিছু থাকে বা যদি অন্য কিছু বলার থাকে অবশ্যই বলবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।